একটাকে জেলে ভরেছি, এবার ভুলভাল কথা বললে আর তোকেও ভরে দেবো। দেখিস, আমি মেনে নিচ্ছি আমি ডেঞ্জারাস, আর ভালো অতটুকুনি জানো যতটা আমি তোমাকে জানতে দিচ্ছি। Don't be সব জানতা। যদি মাথা উঁচু নিচু করে ঘুরে বেড়াই, সামনে যদি পল থাকে তো গুঁতো লাগে আমার মাথা ফাটিয়ে যাবে না? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি, কারণ আমার দাঁতে এখানে প্রচুর ব্যথা, আমার আক্কেল মারি উঠেছে এই বুড়ো বয়সে,
না, আক্কেল মারি আগে উঠেছিল, ব্যথা ব্যথা কমে গেছিল, আবার ব্যথা চেকার দিচ্ছে।
এখন আবার নতুন করে ব্যথায়, মানে এখানে এই পাশটায় উঠে গেছে, মুখটা ফুলে গেছিলো, এখন একটু কমেছে। যাই হোক, Rai's vlog নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আমি বলেছিলাম তোমাদের Q&A এর ভিডিওটা পোস্ট করব, তো সেটা পোস্ট করার আগে আমি একজনের কমেন্টে রিপ্লাই দিতে চাই যে আমি আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম ইলিশ বিরিয়ানি বলে, সেখানে আমাকে একজন কমেন্ট করেছেন, মানে সে তার মতামত রেখেছেন।
বন্ধ করে রাখো।
তো সে কি কমেন্ট করেছেন আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, ইভেন আমি তাকে রিপ্লাইও করতে চাই যে প্রশ্ন।
আমি বলি,
তো চলো তোমরাও দেখো যে সে কি লেভেলের কমেন্টগুলো করেছে। তো চলো দেখো, বল।
লিখেছেন হচ্ছে Akash Kumar Biswas H4Z, তার কি বলে ওকে,
Channel name.
Channel name. তো তিনি লিখেছেন, তোমার বাড়ির সবাই ভালো, কিন্তু তুমি এরকম হলে কি করে?
লিসেন, আমি বলতে চাই বাড়ির সবাই ভালো, আমি এরকম হলাম কি করে? তো হাতের পাঁচটা আঙুল
হাতের পাঁচটা, ই বাহ ভাই,
কোনোদিন সমান হতে পারে?
দেখেছো?
একটা মানে সাধারণ মানুষের নিশ্চয়ই হাতের পাঁচটা আঙুল কখনোই সমান হয় না। তোমার মতন অসাধারণ যদি কেউ হয়ে থাকে তার হাতের পাঁচটা আঙুল কেন, হাতে পায়ে সব আঙুলগুলোই সমান। তারপর কি বলছি?
বিয়ে করেছো ভালো কথা, সংসারও করনি সেটাও ভালো কথা, তা বলে মাথা উঁচু করে ঘুরে বেড়াও কি করে তুমি?
হুম হুম তা তুমি কি বলতে চাইছো, আমি কি মাথা নিচু করে ঘুরে বেড়াবো? কি করেছি যে আমি মাথা মানে উঁচু না, আমি মাথা নিচু করে ঘুরে বেড়াবো? না ভাই, আমি আমার নিজেরটা খাই, নিজেরটা পরি, নিজেরটা পরে ঘুরে বেড়াই। আমি তোমার টাকায় খাইও না পরিও না যে তুমি আমাকে বলছো মাথা উঁচু করে কি করে ঘুরে বেড়াই। জাস্ট লুক, এইভাবে মাথাটা এরকম রাখি, যদি কখনো মনে হয় উপর দেখবো তো এরকম উঁচু করে রাখি, কিন্তু না আমি এরকম না, আমি এরকম করে ঘুরে বেড়াই, আমি এরকম করে ঘুরে বেড়াই। মাথা উঁচু কি এরকম এরকম করে ঘুরে বেড়াই না, আমি একদম সোজাসুজি রেখে ঘুরে বেড়াই মাথাটা।
তুই এরকম ভাবে থাকিস? তারপরে ওই,
না মানে ডিভোর্স হলে বা বিয়ে হওয়ার পর সে মানুষ মাথা উঁচু করে ঘুরে বেড়াতে পারে না।
তাহলে তুমি বলো, অনেক মানুষের কিন্তু ডিভোর্স হয়েছে, ও একা না কিন্তু। তাহলে সবাই যদি মাথা নিচু করে, না দাঁড়া, তুমি দেখো, ভেবে দেখো, তোমার ঘরেও কেউ না কেউ ডিভোর্সেড বা তোমার মানে আগের জেনারেশনের বা তার আগের জেনারেশনের কেউ না কেউ হয়েছে।
সে তোমার ঘরের তুমি
আর তুমি যেরকম কমেন্ট করছো, তোমার যে ফিউচারে যে হবে না, এটা তুমি গ্যারান্টি দিচ্ছ কি করে? হ্যাঁ, তো তখন তো কি তুমি এরকম ভাবে ঘুরবে? তারপরে ওই আতাল বরের সঙ্গে তোমাকেই মানা। ও দেখেছে মনে হয়, এ দেখেছে নাকি?
না আমাকে
তুই তো, ও তো কোনোদিন, ও তো ছবি কোনোদিন ছাড়েনি, তুমি কি করে দেখলে?
না না, অ্যাকচুয়ালি ওই আমার বিয়ের সময় কি হয়েছিল, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিল, মালা বদলের সময় একটা ভিডিও ভুলবশত কেউ পোস্ট করে দিয়েছিল, তো সেটা থেকেই অনেকেই রেখেছিল। তো যাই হোক, কাতাল বলছে যা বলছো ওকে বলছো বলো, আমাকে মানাতো, আমি নিজে বুঝি আমার সঙ্গে কাকে মানায়। সো প্লিজ আমাকে প্লিজ বোঝাতে এসো না আমার সঙ্গে কাকে মানাবে, ঠিক আছে? ওকে আতাল বলছো, তাতে আমার ঘন্টা ফারাক পড়ছে,
মাতাল বলো, মাতাল বলো।
যা খুশি বলো না।
তারপরে তাহলে যদি তুমি সোজা হতে আর তোমার নর্মাল বরকে নর্মাল অবস্থায় বেরাতে।
মানে কি ভাই, প্রথম কথা আমি সোজাই, মানে সোজা কি, আমি এমনি সোজা, কিন্তু তুমি যদি বলতে চাও যে আমি যদি সোজা হতাম,
ও হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি সোজা, আর কত সোজা হবে ও?
হ্যাঁ মানে আমার মানে 5 ফুট 6 ইঞ্চি হাইট আমার, সোজা আমি এইটুক না। আর যদি বলতে চাও যে আমি মানুষ হিসাবে সোজা না, কোনো মানুষ সোজা হতে পারে না, তার ব্যাকাটারা থাকেই, ঠিক আছে? তুমিও নিশ্চয়ই ব্যাকাটারা, তোমার হাত ফাত আছে, এদিক দিয়ে দেখতে গেলে তুমিও ব্যাকাটারাই আছো ভাই।
আর অ্যাবনর্মাল নিয়ে কিছু বল, নর্মাল অ্যাবনর্মাল,
ওই অ্যাবনর্মাল নর্মাল সে যাই হোক হয়ে বেড়াক দিয়ে, কাউকে নর্মাল পথে আনার জন্য আমার কোনো প্রয়োজন নেই। ভগবান যদি ঠিক করে রাখে যে ইন ফিউচার একে নর্মাল করবে আর আমি সোজা হব, তাহলে কিন্তু হব, আমি চাইলেও করতে পারবো না।
তাহলে দুই পক্ষেরই সুবিধা হতো।
আমার সুবিধা অসুবিধা নিয়ে তোমার প্লিজ ভাবতে হবে না, তুমি তোমার চরকায় তেল দাও, আমি প্রত্যেকটা কমেন্ট এখানে দিয়ে দেবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ও অনেকগুলো কমেন্টস করেছে। হ্যাঁ এবার নেক্সট কমেন্ট ওই আকাশ কুমারী করেছে, বোনের বিয়ে হয়ে 3টে বাচ্চা হয়ে গেল, আর এদিকে মহারানী সংসার করতে পারলো না।
দাঁড়া,
তাছাড়া দাঁড়া দাঁড়া, আর তাছাড়া আর বিয়েও জুটলো না এতগুলো বছরের মধ্যে।
আচ্ছা
ডার্লিং তোমার কি কোনো অসুবিধা আছে? ডার্লিং আঁখ সে ইয়াখি চার করনে তো কি আমি গান গাচ্ছি।
মানে আমার কোনো অসুবিধা, প্রথম কথা হচ্ছে আমার বোনের 3টে বাচ্চা হয়ে গেলো, আমি বিয়ে করে সংসার করতে পারলাম না, সংসার করতে পারলাম না, সেটা আমার ব্যাপার, আমি বুঝে নেবো, তুমি কে নাক গলায় না। আর আমার কি কি বললো, আমার কি
তাছাড়া আর বিয়েও জুটলো না এতগুলো বছরের মধ্যে।
এতগুলো বছর বিয়ে কেন জুটলো না? আমি চাইলেই বিয়ে করে নিতে পারতাম, আমি চাইলেই বিয়ে করতে পারতাম। আমার মনে হলো যে না, আমার এখন বিয়ে করাটা ঠিক না, তাই করিনি।
না না ডার্লিং তোমার কোনো অসুবিধা আছে নাকি?
আমার অসুবিধা আছে নাকি? মানে কি অসুবিধা? আমার কোনো অসুবিধা নেই, সব সুবিধা, নট অসুবিধা।
সব সুবিধা থাকলে বলো, আমি অসুবিধা আলা মেয়েদের অনেক কাজে আসি।
কি কাজে আসো তুমি?
ও আচ্ছা, তুমি বললে অসুবিধা হলো মেয়েদের কাজে।
নে তারপরে তুই পড়, আমি আর পড়তে পারবো না। দাঁড়া ভাই, আমি ডাল নাড়াতে যাই।
বুঝতে পারছো যে একটা মানে নর্মাল একটা মানুষের বা নর্মাল একটা মেয়ের কোনো কাজে তুমি আসো না, যারা অসুবিধা, যাদের প্রবলেম, তাদের কাজে কিন্তু তুমি আসো, তোমাকে ডাকা হয়। তাহলে বুঝতে পারছো তোমার কাজটা কি? বিশেষ করে তোমাকে কাছে পেলে খুব আদর করতে চাই। চাইলেই কি সব পাওয়া যায়? আমিও তো কত কিছু চাই, পাই? পাই না তো। তাহলে আর যদি আমার আদর খেতে না চাও তাহলে বিয়ে করে সংসার ধর্ম পালন করো। আমি তোমার ওই ফালতু আদরও খেতে চাই না, বিয়ে করে এই মুহূর্তে সংসার ধর্মও পালন করতে চাই, যাতে তোমাকে দেখে আমার কষ্ট না হয়। আচ্ছা, আমাকে দেখে তোমার কষ্ট হয়? মানে কমেন্টটা পুরো কি লিখেছে এবার আমি তোমাদের বলছি। বোনের বিয়ে হয়ে 3টে বাচ্চা হয়ে গেল, আর এইদিকে মহারানী সংসার করতে পারলো না, তাছাড়া আর বিয়েও জুটলো না এতগুলো বছরের মতো। ডার্লিং, তোমার কি কোনো অসুবিধা আছে? থাকলে বলো, আমি অসুবিধাওয়ালা মেয়েদের অনেক কাজে আসি। বিশেষ করে তোমাকে কাছে পেলে খুব আদর করতে চাই, আর যদি আমার আদর না খেতে চাও তাহলে সংসার ধর্ম পালন করো, যাতে তোমাকে দেখে আমার আর কষ্ট না হয়। সেই মন্তব্য রেখেছে, তো তার রিপ্লাই আমি দিয়েছি। আমি একে আর কিছুই বলতে চাই না। এবার নেক্সট কি কমেন্ট করেছে সেটা শোনো তোমরা। তৃতীয় কমেন্টও কি করেছে, তোমাকে আমি রোজ দেখি আর ভাবি, কি ভাবি সেটা পরে বলবো। তাহলে কমেন্ট করার কি দরকার ছিল? রোজ দেখো আর ভাবো, আর কমেন্ট করার কি দরকার ছিল? নে বলতো
কিন্তু তুমি কি আমাকে দেখে কিছু বুঝতে পারো না?
কে তুমি? আমি তো বুঝতেই পারছি না কে তুমি কমেন্ট করছো।
তুমি কখন কি করো কি না করো সব কিছুই আমি জানি।
তা তুমি সবকিছু জানো বলেই ভুলভাল তুমি জেনে বসে আছো, তাই না? ভুলভাল কথা বলছো তুমি এখানে, এত কিছু জানো তুমি আমার ব্যাপারে
আরো অনেক কিছুই লিখতে ইচ্ছা করছে, কিন্তু লিখবো না,
কেন? লেখো তুমি দেখি।
কারণ তুমি যে ধুরন্ধর মেয়ে, কেননা আমার নামে কেস করে আসলে।
আমি জানি আমি ধরো,
একেবারে কথা কইছে রে, বুঝে গেছে, কেস করে দিবি তুই।
এটা সত্যি কথা কিন্তু, মানে তুমি আমাকে উল্টো পাল্টা বলবে, ভাই আমি তোমাকে পুজো দেবো নাকি? একটাকে জেলে ভরেছি, এবার ভুলভাল কথা বললে আর তোকেও ভরে দেবো দেখিস। আর কি বলছে?
তোমাকে খুব ভালো করেই চিনি আর জানি কি ডেঞ্জারাস মাল তুমি।
আচ্ছা আমি ডেঞ্জারাস, আমি মেনে নিচ্ছি আমি ডেঞ্জারাস। আর ভালো করে ভালো করে চেনো, ভালো করে জানো, মানে তুমি আমাকে এতটাই চেনো, এতটাই জানো যে তুমি আমার ব্যাপারে যে ইনফরমেশনগুলো দিচ্ছ পুরোটাই রং দিচ্ছ তুমি, মানে পুরোটা নাকি।
নে তারপরে তুই পড়। না না চলছে তোমার।
আর যেগুলো তুমি জানো সেগুলো ইউটিউব থেকে জেনেছো, আদারওয়াইজ যেগুলো তুমি বলছো যে বোনের বিয়ে হয়ে গেল আমি সংসার করতে পারিনি, যেগুলো বলছো ভুল বলছো, তুমি তো জানোই না। তুমি আমাকে বলছো যে আমার সব কিছু জানো, কিছু জানো না, যেটুকুনি আমি তোমাকে জানিয়েছি সেটুকুনি তুমি জানছো, তাছাড়া কিছু না। তো অতটুকুনি জানো যতটা আমি তোমাকে জানতে দিচ্ছি, don't be সব জানতাম। তারপর কি কর, তোমাকে খুব ভালো করে চিনি আমি, কি ডেঞ্জারাস মাল তুমি, বাড়া দেখলেই বিপদ। দেখো কেন দেখলেই বিপদ, যখন মানে একটা খিস্তি মেরে বলছে দেখলেই বিপদ, আবার না দেখলেও বিপদ, মানে এটা কি? মানে দেখলেই বিপদ আবার না দেখলেও বিপদ। সত্যি কি জিনিস তুমি? আসলে আমি কি জিনিস? মানে তুমি না দেখলে তোমার ভালো লাগছে না, আবার দেখেও তোমার ভালো লাগছে না। আসলে তুমি আমাকে দেখতে চাও, কিন্তু দেখার পর যখন তুমি দেখছো আমি একটা অন্য কারোর সঙ্গে ভিডিও দিচ্ছি তখন তোমার ফাটছে। এটাই তোমার দেখলেও বিপদ, না দেখলেও বিপদ। দেখো না, প্রবলেম হচ্ছে যখন তুমি দেখো না। আমি তো তোমাকে দিব্যি দিইনি যে তোমার দেখতে হবে, না দেখলে তোমার জীবনে প্রেম হবে না বা বিয়ে হবে না, এরকম দিব্যি তো আমি তোমাকে দিইনি, তো দেখছো কেন? দেখো না। যারা আমাকে পছন্দ করো না প্লিজ আমার ভিডিও দেখো না। আর বললে না যে সকালবেলা গিয়ে কেননা কেস করে দিয়ে আসলাম, তুমি কমেন্ট এরকমই করছো কেস করার মতন যে তুমি আরো কিছু আমাকে বলতে চাইছো, যে আরো কিছু লিখতে ইচ্ছা করছিল লিখলাম না, কারণ তুমি যে ডেঞ্জারাস মেয়ে, কেননা কালকে সকালে গিয়ে আমার নামে কেস করে আসলে। তুমি জানো যে তুমি কমেন্ট এত নোংরা করছো। আমার যা খুশি আমি তাই করব। আমার বোনের বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, খুব ভালো কথা। আর তাই বলে কি যেখানে আমি টিকতে পারিনি সেখানে আমি থেকে যাব? আর সেখানে থাকতে পারিনি সেটা নিয়েও প্রবলেম না, সেটা নিয়ে তোমার কোনো অবজেকশন নেই। তুমি আমাকে কি বললে যে বিয়ে করেছো ভালো কথা, সংসার করতে পারোনি সেটাও ভালো কথা, কেন মাথা উঁচু করে কি করে ঘুরে বেড়াচ্ছ? বেশ করেছে সংসার করিনি, মাথা উঁচু করে ঘুরে বেড়াই তাও বেশ করেছি। মাথা উঁচু করে না ঘুরে বেড়ালে, যদি মাথা উঁচু নিচু করে ঘুরে বেড়াই, সামনে যদি পোল থাকে তো গুঁতো লাগে আমার মাথা ফাটিয়ে যাবে না?
কিরকম যেন সেই ফানি হলো কথাটা, হ্যাঁ কমিক।
তোমার কথা তুমি বলে দিয়ে গেছো, আমি তোমার কমেন্টের রিপ্লাই দিয়ে দিলাম। দেখো তুমি যে কমেন্ট করেছো, আমি প্রথম ভাবলাম কমেন্ট ডিলিট করে দেবো, যেহেতু আমি নেগেটিভ কমেন্ট আমার প্রোফাইলে সেইভাবে রাখি না, কিন্তু ভাবলাম যে তুমি তোমার মানে এত টাইম ধরে ধরে তুমি আমাকে কমেন্ট করেছো, তোমাকে কিছু না বললে হয় তো। তাই আমি জানি না তুমি কে ভাই, যদি তুমি সৎ হও তাহলে তোমার নিজের প্রোফাইল থেকে আমাকে কমেন্ট করো, নিজের প্রোফাইল থেকে যা খুশি বলো আমি মেনে নেব। কিন্তু তুমি যদি ভুলভাল কমেন্ট করো, মানে ভুলভাল আইডি থেকে, ফেক আইডি থেকে, মানে আমি দেখেছি যাদের সাহস নেই তারাই হচ্ছে ফেক আইডি খুলে কমেন্ট করতে আসে। তুমি কে? যদি তুমি আমাকে নিজের আইডি থেকে কমেন্ট করো আমি মেনে নেবো আমি ভুল।
আর নয়তো আমি মানছি না, মানছি না, মানবো না। তো বন্ধুরা এবার বলো তোমরা, আমি কি কোনো ভুল উত্তর দিয়েছি? যদি ভুল উত্তর দিয়ে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আর ভালো লাগছে না, আমি জাস্ট মানে যখন কমেন্টটা পড়ে মানে কমেন্ট এসছে তখন আমি ছিলাম লেন্স কার্টে, আমার এই চশমা একটু প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য ওটা ঠিক করতে দিয়ে এসেছিলাম। আর আজকে আনতে গেছিলাম, তখন আমি অন্য একটা চশমা আইগ্লাস পরে আছি, অন্য একটা আইগ্লাস পরে আছি, সেটা নিয়ে আসলাম আজকে। তো তখন আমি কমেন্টটা দেখলাম আর ভাবলাম যে উত্তর দেবো। তো চলো, আমার এখন একদম ভালো লাগছে না কথা বলতে, আর আমার এই যেহেতু দাঁতে ব্যথা এই পাশটায়, আমার কথা বলতে অনেকটা প্রবলেম হচ্ছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.